আসসালামু আলাইকুম, welcome new another vlog, vlog 5। আর ভ্লগ 5-এ আমরা আয়োজন করতেছি, আমাদের মার্কেটের সবাই মিলে খিচুড়ি পার্টির আয়োজন হচ্ছে। অলরেডি আমাদের চুলা খননের কাজ শেষ হয়ে গেছে এবং খড়ি নিয়ে আসলাম, তো সেগুলো নামানো হচ্ছে। এবং পরবর্তীতে অন্তর ভাই চুলাতে আগুন দিচ্ছে, যেহেতু চুলাটা একটু গরম করতে হবে, মাটির মধ্যে চুলা খনন করা হয়েছে, সে কারণে একটু আগুন দিচ্ছে আমাদের শেফ অ্যান্ড বাবুর্চি। ভাইয়া, আপনার রান্নার অভিজ্ঞতা বলেন, কয় বছর থেকে আপনি রান্না করতেছেন?
নাই, করি না আমি রান্না।
তাহলে আজকে আজকে আমাদের যে খাওয়াবেন সেটা কেমন খাওয়া দাওয়া হবে বলেন?
আল্লাহ ভরসা, কেমন আছে?
রাইট। ও, একবারেই চুলা আমাদের জ্বলে উঠছে অন্তর ভাইয়ের হাতের ছোঁয়ায়।
ওটা ময়লাগুলো একটু ফেলে নেই।
তুমি কঠিন মাঞ্জা দাও। চাল দেয়া হচ্ছে পানিতে পরিষ্কার করার জন্য।
বড় বালতিতে
আমাদের বাবুর্চি 2, শেফ অ্যান্ড বাবুর্চি 2। হ্যাঁ, আপনি তাহলে আজকে অন্তর ভাইকে হেল্প করবেন নাকি? আপনার কাজটা কি হবে?
এখন বর্তমানে তুলে ধরাবো।
চুলে তো আমরা আগেই ধরাইছি ভাইয়া, মানে রেডি কাজ করতে খুব মজা লাগে আপনার নাকি? মামুন প্রিন্স,
লাইনে মজনু
কি হচ্ছে এগুলা?
যা হয় তাই হচ্ছে ভাইয়া। লাইলা আজকের খিচুড়ির ফ্লেভারই আজকে লাইলা চলে আসবে, টেনশন নিও না, সে লাইলার অপেক্ষায়।
প্রিন্স মামুন এখানে বৃষ্টির দিন পানি পড়তেছে।
চাচু কি অবস্থা বলো?
জীবনটা বেদনা।
বেদনা কি করবা ভাইয়া, দশে মিলে করি কাজ, হাড়ি দিতি নাহি লাভ।
আপনি তো কাজ করতেছেন না ভাই।
আমি তো কঠিন কাজ করতেছি ভাইয়া, আমি ভিডিও করতেছি। আমাদের নাহিদ চাচ্চু যেমন পরিষ্কার, চাউলটাও সে সেভাবেই পরিষ্কার করলো, একদম পুরো চকচকা ঝকঝকা। নাহিদ চাচ্চু পুরো লিজেন্ডারি মাইর দিচ্ছে। সাবাস বাবু কামিং। তুমি কি খিচুড়ি খেতে আসছো নাকি গন্ধ শুকতে আসছো, কোনটা?
ও
হ্যাঁ
খাইতে আসছি আমি।
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন আপনি।
অবশ্যই। নাইট চাচ্ছু ঘামে গেছে।
নাহিদ চাচু পুরো যা কাজ করতেছে একদম অস্থির।
প্র্যাকটিস করতেছি ভাই।
তাই না?
হ্যাঁ,
দেখেন ফের আগুন নিভে যাবে।
ও দিল ভাই, ও দিল ভাই।
মাঝে মাঝে ঝগড়া হয়তো বাসায় কাজ করতেছে নাহিদ চাচ্ছ, কিন্তু টায়ার্ড আমি ভাই, পুরো সেরকম টায়ার্ড।
ও আচ্ছা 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 আচ্ছা। বিষ খেলাম আমি, মারা গেলেন আপনি নাকি?
হ্যাঁ, সেই অবস্থা হয়েছে আর কি।
সেই অবস্থা হয়ে গেছে। ও আচ্ছা, এক মিনিট,
আমাদের কোনো প্যারা নেই।
আমাদের দর্শক চলে এসেছে অলরেডি।
টুকটুকি বাইকার চলে আসছে মশলা নিয়ে, আর দেরি করা যাবে না, উড়া ধরে রান্না শুরু করতে হবে। ও মাই গড, কঠিন ওয়েট, অথচ কিচ্ছু নাই। যা ভাবটা নিলেন।
গোটা মশলা নিয়ে গেছি, ভাজিয়ে গুঁড়া করি দেখো কত
হ্যাঁ, কি কি করলেন আপনি বলেন?
মানুষের বাড়ি থেকে হামুদুস্তে নিয়ে এসে যে পিসা লাগে।
ইস সর্বনাশ, দোয়া দিয়ে দাও, দোয়া দিয়ে দাও।
কান্দেন না ভাই, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, প্রচুর খাটে আদা আর রসুন।
এগুলা কি ভাইয়া? আদা।
আদা রসুন মরিচ ওই
আমরা আপনার অপেক্ষায় ছিলাম। যাই হোক, মশলা বাটা টুকটুকি বাইকার নিয়ে আসছে, বাবুর্চি এখন তার কার্যক্রম শুরু করবে।
ওটা ধোয়াইছে। আমার বউয়ের হাত জ্বলা শুরু হয়ে গেছে।
ও
আমি তুই বউয়ের হাত ধুইলাম সাবান দিয়ে দেবো, জ্বলা চল।
ওই হাতে আমরা পালিশ মেখে দিব ভাইয়া, আপনি টেনশন নিয়েন না, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
এই যে মরিচ
বিসমিল্লাহটা কি আমি বলবো না তুমি বলবা?
বিসমিল্লাহ আগে কইছি আমি না, হান্ডি তোলার সময়।
সে বলে ফেলছে, ভদ্রলোক তো। তেল দাও, তেল দাও। কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন এই যে যেভাবে লাড়া দিচ্ছে তাতে অভিজ্ঞতা আছে কি নাই, কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। যারা যারা কমেন্ট করবেন তাদের বাসায় পরবর্তী পার্সেল যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা আবারও আয়োজন করব। এবার হবে হচ্ছে কি হবে টুকটুকি বেকার বলে দেন, কি কি থাকবে বিরিয়ানিতে?
বিরিয়ানি, গরুর গোস্ত থাকবে,
তারপর
আর কি লাগবে?
আর ও কবার আগে তো শেষটা হইল।
গরু গোস্ত হলে
হ্যাঁ বলে ফেলো, তুমি বলো।
না না, আমি বলবো না, দুঃখিত। বিরিয়ানিতে খালি গরুর গোস্ত থাকে, আর কিছু নাই।
গরু গোস্ত হলে মজা হয়।
আচ্ছা ঠিক আছে, সেটাই থাকবে। আর আমার লাগতেছে খিদে, যা খাওয়াটা হবে পুরো ভরপুর।
একটা ডাং দেবো নাকি?
একটু হলুদ দেওয়া হচ্ছে।
প্যাকেটটা হলুদ প্যাকেটটা কোথায়? প্যাকেটটা দেখেন।
আমি শেষ। এটা কি দিলেন ভাইয়া?
মশলা, গুঁড়া মশলা, গরম মশলা, গরম মশলা, গরম
গুঁড়া মশলা, গরম মশলা গুঁড়া করা হয়েছে, সেটা দেওয়া হলো।
ধনিয়া নিয়ে আসা না।
ও পুরো অস্থির কালার, মনে হচ্ছে যে গরুর মাংস দেওয়া হয়েছে, কিন্তু এখনো গরুর মাংস পড়ে নাই।
কালো ভুনা, কালো ভুনা।
বুঝলাম না, রান্না করার কথা অন্তর ভাইয়ের, কিন্তু সেটা করতেছে আমাদের নাহিদ চাচু।
হ্যাঁ,
ও আপনার সহকারী, তাহলে ঠিক আছে।
সহকারী না। লবণ পরিমাণ মতো।
লবণ পরিমাণ মতো, এবং অবশেষে দেয়া হচ্ছে মাংস। অলরেডি মাংসর সেই কালার চলে আসছে। ও সরি, মাংসর কালার আসেনি, মশলার কালার চলে আসছে।
নিচে ইয়া আছে ভাই, মাটি।
আমাদের মার্কেটের সিনিয়র ভাই, যার জন্য আমরা এই আয়োজন করতে পারছি, তো উনি আসলো, একটু মাংসটা টেস্ট করে দেখবে কেমন হলো।
চাচা দেখেন, ওটুকু দেন,
গরম লাগবে না।
ভাই একটা ফিডব্যাক দে ভাই, কি চলবে?
অসাধারণ।
রান্নার হাত অনেক তাহলে ভালো।
তাই না? ঠিক আছে না? ও অসাধারণ ভাই, যেহেতু বলছে অসাধারণ, তার মানে সত্যিই অসাধারণ।
যাক, শেষে দেখা যাক।
হ্যাঁ, শেষ পর্যন্ত কি হয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মাংসের টেস্ট সবকিছু অনেক ভালো আছে। তো শেষ পর্যন্ত কি হবে সেটাই হচ্ছে বড় কথা।
আমার খাতনার অনুষ্ঠানটা অন্তরের দ্বারা করা খাতনা
কিসের অনুষ্ঠান? তো এখন চাল ঢালা হচ্ছে মাংসের মধ্যে,
পানি লাগবে তো?
না, পানি লাগবে।
চাল ঢেলে দিচ্ছে আমাদের রেজা ভাই, টেকনো কেমন 20। টুকটুকি বাইকার খুব আনন্দে আছে আজকে। আমি বুঝতেছি না, এটা খাওয়ার পর আমি বুঝতে পারবো যে আনন্দটা আসলে কিসের।
সুবিধে খোঁজে।
পুরো সেই ফ্লেভার ভাইয়া।
এই সময় লবণটা পরবর্তী ঝামেলা হয়ে যাবে।
খিচুড়ি একদম হওয়ার পথে,
তেল বলবেন গুটি।
সবকিছু শেষ হওয়ার পর উনি খাইতে আসছে, কিন্তু
না না, কথা ঠিক আছে।
তেল হয়েছে, তেল হয়েছে, ধরো তেল
না, তোমার খিচুড়ি
উনি পরিশ্রম করতে আসে নাই, উনি খাইতে আসছে।
লবণ হয়েছে, তেল লবণ দুটো ঠিক আছে।
কথা ঠিক আছে।
না কাহে বালের লোক কি শুরু করছে,
না, লবণ দিও না।
চাচা তুই আমার চাকরি দেখতে হবে।
খিচুড়ির লবণ পরে দেয়।
নয় চাচু কি করতেছো? শশা পিস পিস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াজুল ভাই ওয়ালাইকুম আসসালাম।
এই যে কিরে ভাই, আপনার কথা ফোন দিয়ে দিলেন ধরেন না কেন?
আমরা তো খাওয়া দাওয়া শুরু করতাম কিন্তু, ঠিক আছে, আপনার অপেক্ষায়।
আমি আর কইলাম যে ব্যস্ত নাকি।
এতে পাক করা খিচুড়ি।
মোটামুটি আরো 5-6 মিনিট জাল দিই, তারপর জালটা তোলা লাগবে। চাউলের কি অবস্থা
ও ভাই
ভালো করে শোন,
কিছুই তো বোঝা যায় না।
চাউল তোলো।
ফুকে কেমন ভাই দেখেন, বুট দেখেন, বুট সিদ্ধ হয়ে গেছে। ও হোটেলে তোমরা খিচুড়ি পাক করছিল না?
হুম,
আর চাল খাবেন, জাল দিলে দিয়ে দেবেন।
জাতীয় দুলে ভাই কামিং।
জাতি দিলে ভাই।
ভাইয়া কি খবর বলেন?
লাইভ এনেছেন নাকি আমাক?
হ্যাঁ না লাইভ না, এগুলো লাইভ পরে হয়ে যাবে।
লাইভ এনেছেন?
হয়ে গেছে খাবার রেডি।
এই এটা তো আজকে হবার নাই না। হ্যাঁ, এই যে এই যে বরাবর।
দাও দাও দাও, ঢাকনা দাও, ধরো ধরো ঢাকা।
কেমন লাগতেছে ভাই? ফিলিংস কেমন আপনাদের?
ভাষায় প্রকাশ করা যাবে না। আমি তো একবার বলছি
নাই চাচ্চু, তুমি খালি চাটতেছো।
ভাই মজা তো আগুন মজা,
সেরকম
এত তো টেস্ট নিজে রান দিলে ও
আপনি রান্না করছেন?
ওই তো মিশে যায় মুয়ের অন্তরে তো আর কাই খাটি। এই তো এটা বসেন।
খিচুড়িটা ঠান্ডার দিনে বেশি ভালো হয়। পরিবেশন করতেছে আমাদের আলামিন ভাই,
আলামিন ভাই তো এগুলোতে এক্সপার্ট মনে হয় অনেক ভালো।
এক কঠিন এক্সপার্ট।
আমরা এখানে অনুষ্ঠান করছি তো, অনেক অনুষ্ঠান করছি।
না।
ভাই কিছু করার নাই, প্লেট অনেক দুর্বল তো বুদ্ধি।
প্লেট দুর্বল, তাই সাপোর্ট দেওয়ার জন্য নিচে টুল রাখা লাগতেছে। ভাই কি খাওয়া শুরু করছেন তো নাকি? টেস্ট কেমন লাগতেছে বলেন?
অসাধারণ, অসাধারণ। তোর হাতে রান্না যে এত ভালো,
তাই না?
কে কে সাদ্দাম ভাই না?
বিশ্বাস করতে পারতেছি না।
কে রান্না কে করছে?
ভাই ভাই আপনি করছেন পুরো রান্না, কোনো সমস্যা নাই।
রান্না কিন্তু নাহিদ চাচ্চু হচ্ছে হেল্পার, মানে সে হেল্প করছে, আর রান্না করছে হচ্ছে অন্তর ভাই, আর আমরা সাথে ছিলাম।
এই বাবা দিস না, দিস না, দিস না, খাইয়ে গেলি।
নিশাত কি অবস্থা?
সাদ্দাম ভাই
হেব্বি না? টুকটুকি বাইকার বলেন কিছু, আমরা
বসো কই
খাইয়ে গে।
শুনতে যাচ্ছি।
বসলে হয়।
হে এনি খাওয়ার পরে বলবে।
এই যে এই যে
এই খাবারে কি লাইলা চলে আসবে?
অবশ্যই চলে আসবে।
ও মাই গড, লাইলা চলে আসবেই, সমস্যা নাই।
লাইলা
হ্যাঁ হ্যাঁ তুমি খাও। ভাই বিদ্যুৎ,
হুম হুম হুম। সাদ্দাম, খাবারটা কিরকম হয়েছে?
ওদিন আগে সাদ্দাম ছিলেন ওর বাড়ি।
খাবার এক কথায় অসাধারণ।
ও
আসলে আমরাও যে পারি সেটা আমি খাবার খেয়েই বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে,
আমার কিছু কোয়া লাগবে না, প্রচুর কইছি।
না, ও আপনি তো কইছেন না?
একদম।
না, কথা ঠিক আছে।
শুরু থেকে শেষ পর্যন্ত অনেক করছে।
হুম হুম হুম।
আসলে যারা করে তাদেরকে বলতে হয় না।
না না, কথা ঠিক।
এত কিছুর আয়োজন আমরা করলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী নেক্সটে আমরা যাচ্ছি কাউনিয়া কালো ভুনা খাইতে, তো সেখানে অবশ্যই আপনাদেরকে পার্সেল করে পাঠাবো যারা যারা কমেন্ট করবেন।
হুম হুম, রাইট।
সো কোনোভাবেই যেন কমেন্ট করতে ভুল না হয়।
মুই আগত করিম কমেন্ট।
আলহামদুলিল্লাহ সবকিছুই অনেক অসাধারণ হয়েছে এবং সবার প্রচেষ্টায় আমরা আমাদের আয়োজন সফলভাবে শেষ করতে পারছি। পরবর্তীতে এমন আরও অনেক কিছু করার উৎসাহ দিতে অবশ্যই কমেন্ট করুন এবং প্লিজ যারা এখনও পেজটা ফলো করেন নাই তারা ফলো করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।